বাংলা শস্য বিমা প্রকল্পে খুব গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাকে দেব। বাংলা শস্য বিমা প্রকল্পের টাকাটা কিন্তু ইতিমধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। কৃষকরা যে বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা পাচ্ছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে প্রমাণস্বরূপ কিন্তু বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলা শস্য বিমা প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে যে টাকা ঢোকা শুরু হয়ে গেছে সেটা কিন্তু এই স্টেটমেন্টটা দেখলে আপনি বুঝতে পারবেন। এখানে আপনি দেখবেন একটা ব্যাংক থেকে স্টেটমেন্টটা এসছে। এখানে আপনি দেখুন ডিয়ার কাস্টমার, তারপর দেখুন কত টাকা ক্রেডিট হয়েছে, উনিশশো তিরিশ টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এই অ্যাকাউন্টে। এবং ডেটটা দেখুন এখানে চোদ্দো এক দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারির চোদ্দো তারিখে। তো এবং এখানে কিন্তু টাকাটা দেখুন ক্রেডিট হয়েছে দেখুন বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স থেকে, অর্থাৎ এটা কিন্তু ক্রপ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন বাংলা শস্য বিমা প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। অবশ্যই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং শস্য বিমার জন্য অ্যাপ্লাই করে থাকেন, আপনি কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট চেক করুন, আপনারও কিন্তু টাকাটা ঢুকে যেতে পারে। যদি এখনও পর্যন্ত না ঢুকে থাকে অবশ্যই কিন্তু আপনি অপেক্ষা করুন, শস্য বিমা প্রকল্পের টাকা কিন্তু সমস্ত কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে ঢুকতে শুরু করবে।
দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।